ও আমার এত কষ্টের জীবন ভাল লাগে না।
কি কম কও, শরীরটা ভালো না, আমি না কাম কাজে যাই না, পোলাটাতে কই থাকে কি সমাচার বুঝি না। এই যে এই ঈদের একটা দিন আইতাছে, কাপড় চোপড় তো আমার নাই গে, তোমারও তো কাপড় চোপড় নাই, কেমনে কি করি? পোলাটা একটু
শোনো, তুমি এত দুঃখ প্রকাশ করো না, থাক পোলাই দিব না, আহুক, আইলে পরে আমার কোনো কিছু দরকার নাই, তোমার কথা আমি কমুনি,
দেখো, আমার কথা কয়ে লাভ নাই, তোমাকে যদি একটা পোলা কাপড় দেয় এতে আমি আল্লাহর কাছে খুশি হব, পোলার জন্য দোয়া করবো। তোমাকে জানি একটা কাপড় দেয়, আমার দরকার নাই, আমার এমনি চলবো, এমনি চলবো আমার।
তুমি কান্দো না।
মা, আপনাদের কি হয়েছে? কান্নাকান্দি করতেছেন কে? ও বুঝছি মা, ও নিশ্চয় কাপড় চোপড়ের লেগা। শুনেন মা, একটা কথা কই, এখন আমি বাইসা রইছি, মরি নাই। আর আপনি আমারে দেখে উনা নিয়ে আসছিলেন, আব্বা সহ দেখে উনা বিয়ে শাদী করাইছিলেন আপনার ছেলেরে। আপনার ছেলে যদি কি হয়, আমি কিন্তু সবই বুঝি মা। আব্বার পোশাক পাতি, আপনার জন্য একটা কাপড়, আমি আপনার ছেলেরে সুন্দরভাবে বোঝায় বলবো যাতে আপনি গয়না দেয়। মা, আপনারা কান্দাকান্দি করেন না, আমার অনেক কষ্ট লাগে।
মারে সবই বুঝি, কিন্তু আমার পোলারও তো করার কিছু নাই, ওই একলা কামাই করে, আর এখনকার যে ভাও বাজার, একলা কামাই করে কয়জনেরই দিব? আমার কথা বাদ দাও, তোমার কিছু দেওয়া লাগবো না। আহুক বাইতে আইলে পরে গেতারে কমু আর বাপের একটা পাঞ্জাবি আর তোমার জায়গা একটা কাপড় আনার লাইগা আমার দরকার নাই।
না
মা, আমার লাগবো না, আমার যেগুলো আছে এখন আমি পড়তে পারবো।
যাই হোক বোমা, আমার দাদা ভাই কই?
ও মা, আপনার দাদা ভাই কি বাড়িতে থাকার মানুষ? দেখেন গা পাড়ায় কোন পোলা পানের সাথে খেলতেছে, সে দুপুরবেলা করা ভাত খেয়ে বের হয়েছে।
এই রোদের মধ্যে একটু এই সময়টায় ঘুম পাড়াইতে পারো না? এমনি দিনকাল ভালো না, গরমে আবার ঠান্ডা লাগিয়া ঠান্ডা জড়াইবো। আবহাওয়া পাল্টাইতাছে, সিজন পাল্টাইছে, একটু ডাইকে আনুগা, ডাইকাই না গোসল গাও করাইয়া তারপরে খাওয়াইয়া একটু ঘুম পাড়ানোর চেষ্টা করো।
আচ্ছা মা, সমস্যা নাই, আমি দেখি টাইটা নিয়ে আহি।
যাও,
কোনে রইছে
হ্যাঁ তাই যাও
দাও
আপনি থাকেন।
যাও।
আর শুনেন মা, কোনো চিন্তা করবেন না কিন্তু, চিন্তা করা ভালো না।
আমার শরীরটা ভালো না মা, একটু তাড়াতাড়ি বাচ্চা আইও। তাহলে চলো ঘরে যাই, বৌমা হোক।
তাহলে চলো, নাতি জানি তো আমার মাথাটা খেলতেছে না।
তুমি উঠো, গেছেই তো আনার লাইগা।
কি ব্যাপার, এই পোলাটারে দেখতেছি না, কত জায়গায় খুঁজে আইলাম কদি, আজকে কই গেছে খেলবার লিগা? হ্যাঁ বাবা মৃদুল, এ বাবা মৃদুল,
কি মা ডাকতাছো কে?
না ডাকবো না তো, এদিকে আহো। তোমার এত খেলা লাগবো কেন? হ্যাঁ আমি বড় হইছো না, তুই মায়ের কথা একটু শোনো না, খালি এই যে পুরা টল ঘুরে ঘুরে খেলাও। যদি কোনো কিছু হয় তাইলে কি আমার ওরকম সাধ্য আছে বাবা যে তোমার আমি চিকিৎসা করবো কও? এই যে একদিন কে বললাম, এই মন্ডলের বাড়ির মধ্যে এই যে কাজ করে তোমার আন্টি, এই মিনা, মিনার পোলার এই হাত পা পুইরা গেছে গা। যাই হোক রে, ন পাশে ন, আহ তা ন বাবা বাড়তে যাই। আর যাই হোক নাকি কোনে গেছিলা তুমি? খুঁজা পাইলাম না যে।
তানভীর গোর বাদ গেছিলাম।
তার মিন গো বাড়তে গেছিলা? ও ভালো হইছে, তো ন বাড়তে যাই গে। না কিছু কবা তুমি মানে ও চাই রে কে?
না মা, তানভীর আছে না, উঠছি জুতা প্যান্ট কাপড় কিনছে, আমার কিনা দাও।
ও বাবা শুনো, ওরা একটু আগে কিনছে, ও গোটে হ্যাঁ পয়সা আছে, আর আমরা তো গরিব মানুষ। তুমি দেখো তোমার আব্বা একটু কাজ কাম কমই করে, তোমার বাবা আসলে আমি বলবো নি তোমার জন্য জুতা প্যান্ট শার্ট কিনা দেয়। আচ্ছা
না মা না, আমি এখন দিকে না, এখন দিকে না,
দেখো তোমার এখন কিনা তুমি কিনা দিমু বলছি না, ঈদের আগে তোমার কিনা দিমু। আর এখন তো হাতে টাকা নাই বাবা, আমার সোনা বাবা কইছি তুমি রাগ করো না, তোমার আমি আয়না দিমু।
না না না,
ন বাবা, তোমারে আয়না দিমু, তোমার বাবার সাথে কথা কয়ে দিমু। নো যাই গে আমার বাড়িতে।
হুম এলা যাও না, এলা যাও না, আমি যাম গা,
কই যাবো না? আর দাঁড়াও, কই যাবা তুমি? তুমি যদি বাড়িতে না যাও ওইদিকে তুমি কই যাবা? হ্যাঁ তোমারে কি আমি সাইকেল কিনা দিব কও? তুমি নও বাবা বাড়িতে দাঁড়াও, ন বাড়িতে যাই গে বাবা।
আমি থাকবো না, আমি থাকবো না,
দেখো তুমি রাগ করো না, বাবা আমার ভালো।
হুম আমি যাম না, না আজকে না কিনা দিলে গেলাম আমি থাকবো না, যাম গা, আমি যাম গা।
আচ্ছা ঠিক আছে, তোমার তোমার বলছি না কিনা দিমু, তোমার বাবা আসলে কিনা দিমু, যাও আমি তোমার কথা দিলাম, বাড়িতে নাও।
হুম না কিনা দিলে গেলাম ভাত খাম না,
আচ্ছা ভাত না খাইলে যাও, তোমার বাবা আসলে আমি কমু, তারপর তোমার কিনা দিব নি।
না না না, এখন দিকে না লাগবো, নয়তো আমি বাইক গেতাছি না।
এখন কই পামু ওটা? আচ্ছা যাই হোক না, তুমি বাড়িতে নাও, আমি তোমার যাওয়ার চেষ্টা করবো।
হুম
বাবা দেখো তুমি মায়ের কষ্ট একটু বুঝো, তুমি এখনো বড় হও নাই, ছোট রইছো, বুঝছো কি?
ঠিক তাহলে কিনা
আচ্ছা নাও তাহলে আহো।
ভাই শোনো, তুমি আর আমি একসাথে তাস খেলছি, আমার কিছু টাকা পয়সা দিয়ে যাও।
এই তে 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 করে দে।
বাইরে বাদ বাইরে ধরো, বাইরে রাখো ভাই, আমি হনো পাঁচটা হাজার আল্লাহ দেও আমার পোলারে মায়েরে বোরে কাপড় দিব, আর তা না দেয় হারি এলাকায় মুখ দেখাম না।
না না না, হনো হনো, আমি পাম না, না আমি পাম না। কালকে হলে বুঝছো, আমি এটা নিয়ে পোলাপানের নিয়ে মার্কেট করবো, তে তাই আমার শর্ট করে যাবো গা।
শোনো শোনো, আমরা দুজনে সারা জীবন একখানে রয়েছি, জুয়া তাস খেলি নেশা মেশা যাই করি একখানে তো করি। এখন ভাই তুমি মানটা বাঁচাও, হাতে ধরে রাখো
হুম, না না শোনো, আমি পাম না, তুমি যাও গা, তুমি আরো টিয়া কামাই করে নিয়ে আও।
ভাই। তুমি বুঝো না কে ঈদের সময় বউ পোলার সবার যার বউ পোলার আছে হ্যাঁ কিন্তু একটা আশা থাকে স্বামী রে স্বামী একটা হুতা দিব, বউর পোলা হানে যদি কাজু না দেহারি ওই বাড়িতে আমার থাকা অনেক কষ্ট হয়ে যাও গা। পাইটা ধরে রাখো ভাই।
বুঝছি আমি, হনো টিয়া কামাই করতে খেলা না গে, বুঝছাও?
কও
টিয়া কামাই করতে খেলা না গে, এই যে জুয়াতে খেললাম তোমার হাতে, কত কষ্ট করে খেললাম, তুমি দেখলা না?
খেলছি তো কষ্ট হইতো, কষ্ট না করলে কি টিয়া বান্ধায়?
হুম, তাহলে
পাঁচটা হাজার টাকা দাও, আমি ঈদের পরে তোমার টেহারি দিয়ে দেবো।
আমি পাবো না, তুমি যাও গা, তুমি যাও গা, যা কামাই করো যাও, আমি মার্কেটে যাবো, আমি পাবো না।
ভাই দে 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 ভাই দে দে, খুশি হইতাম।
তাই আমার শর্ট, তাই শর্ট, সারাটা দিন গেল তোমার পাশে, এই কয়টা টাকা কামাই করছি, তাই না? তুমি নিয়ে যাও, আবার আবার আয়ো, আয়ের ফোন দিও।
যা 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 যা। হাই রে বন্ধু রে, বেইমান বন্ধু, হ্যাঁ এক লগে তাস খেলি, এক লগে গাঁজা খাই, যা মতে তাই করি, আর বিপদের সময় কোন বন্ধু নাই। ও জমাতে হয় ওই নজরুল আই চা খাওয়া যায় কে। হাই বন্ধু রে, বাড়তে বউ পোলার কি জব দিব শোনা না গা পোলা, এই পোলার যদি কাপড় কিনা না দিই এই এলাকার মাসে খারাপ করবো, বংশের চাষা মাসা তারা খারাপ করবো, একবার মাথা নষ্ট হয়ে যাবো গা। করি কি এখন, যাই বারিন্দা যাই, বাচ্চা একটু সান্ত্বনা দিকে, মাথা নষ্ট হয়ে আছে একবারে।
এই নজরুল, কি ব্যাপার, কই গেছিলে?
ও এই যে ওই গেছিলাম
তোমার বউ পোলা হানি কাপড় চোপড় কিনছ?
কাকা, কিনি নাই, নিয়াত করছি কিনা দিব।
নিয়ত করছি না, ঈদের দিন কাপড় চোপড় তোমার পোলা হানেক দেওয়া চাই। যদি দেই কাপড় চোপড় দাও নাই, এই সারাটা বছর জুয়া খেলছো কিছু কই নাই, এই টাইমে কাপড় চোপড় দিয়া তারপর তুমি যা খুশি করো, কিছু কই না। যদি কাপড় চোপড় না দিতে পারো তোমার খবর আছে।
আচ্ছা কাকা চেষ্টা করবো।
আচ্ছা কাকা, না কথাটা কইলাম মাথায় রাখো,
আচ্ছা যান।
যাই না কাপড় চোপড় পরো।
কাকা তো কইয়া গেল, কাকা সমাজের বড় কাকা হ্যাঁ কইয়া গেল, হ্যাঁ তো বাচ্চা থাকা আমার দায় হয়ে যাও গা। হাই রে টাস খেলা রে বড় টাস খেলা, গেছিলাম লাভের আশা কিছু কামাই করে আনা হাতাম, মায়েরে বাপেরে বউরে পোলা হান দি সবার কাছে দেবো। ও বেশি আশা বেশি আশা যে করে হ্যাঁ হ্যাঁ সর্বনাশ করে। ও পারতে যামু চুপ করে খেতা চাপ হইয়া করবো, বউ দায় দুনানি শুরু করবো এক দিকে, যা হয় কপাল তাই হবো। তাই
না না না, আমার কাপড়
তুই আবার আইলি কি লেগা? তোরে আমি কইলাম যে ঘরে হইয়া থাক, তোর বাপে আইলে দিমু বাবা।
না, এখন দিতে লাগবো।
দেখ বাবা জ্বালাইস না, আমার উড়ানটা ঝাড়ু দিবার দে, অনেক কাম আছে। এমন আয় বাবা, এটা দাঁড়া, এটা দাঁড়া, আমার উড়ান ঝাড়ু দিবার দে।
না না না, আসল ধরো। নিয়ে যাও, কিনছো, আমার বন্ধুরা সবাই কিনছো, আমার কিনা দাও।
বাবা তুই কি লেগে বুঝতাছিস না? তোর বাপে আহি কমুনি, তোমার বাপে তো এখনো আহে নাই কে।
আমার বন্ধুরা কাপড় চোপড় কিনছে, আমার কাপড় চোপড় কিনা দাও।
দিমু তো বাবা, দেখ বাবা দিমু তো, তোর বাবা আহিক আমি বলমুনি কইছে না। তুমি যাও ঘরে যাও, হইয়া থাকো বাবা, আমি উড়ান ঝাড় ঝাড়ু দিয়া অনেক কাজ আছে, কাজটি সাইরে নেই।
না
দেখো বাবা জিদ করতে হয় না, কেন না তুমি আর বড় হইতাছো, মায়ের দুঃখ তোমার বুঝতে হইব, বুঝো না কেন? তুমি এনে তুমি ঘরে যাও, আমি উড়ানটা ঝাড়ু দিয়া আমার অনেক কাজ আছে, রান্না করতে হইব, বুঝোই তো।
না না না, এখন নিয়ে যাওয়া লাগবো।
জীবনটারে নষ্ট কইরা আমি যেন দিছি।
আই দাঁড়াও একটু বাইরে আসো।
কি হইছে?
কোথা থেকে আইলা?
করে বাদ দাও, কি টানছে?
ভাত তো দিমুই, আগে বলছি কোথা থেকে আসলা।
কনে গেছি না গেছি তোমার সব কই ফোতে লাগবো নাকি? হ্যাঁ, আমি তোমার কামাই খাই, তুই সবকিছু কই ফোতে লাগবো? মাথা কিন্তু গরম করো না আমার।
দেখো সবসময় রাইগে কথা কও, আমার আর এইসব ভালো লাগে না। এদিকে আহো, এদিকে আহো আব্বু। এই যে তোমার সন্তানরা সবার ঘরে ঘরে পোলাপান আছে, সবার পোলাপানের পোশাক পাতি সবকিছু মার্কেট করে দিছে ঈদের জন্য, কিন্তু এই তোমার পোলাটা মানুষের মধ্যে দেখে আসে আর বাড়িতে এসে কান্দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি কি তারে দিবা নাকি না?
তুমি দেখারো না, তুমি যে কাম কাম করো তারা বাড়ি বাড়ি কাম করলি তো দু একশো টাকা পাই, আর কাম শুনে দেখো। আমার টাকা পয়সা নাই, মাথা মাথা করো। ভাত আনছে কি? ভাতে করে খাই যায় গে।
দেখো ভাত তো দিমুই, আর ভাত তো রাঁধছি তাও আলু ভর্তা দিয়ে, বাজার নাই ঘরে। এই তুমি আগে তোমার বাচ্চাটারে অন্তত একটা শার্ট একটা প্যান্ট আর এক জোড়া জুতা কিনে দাও।
এই শালি আমি কি দেবো রে? টিয়া পয়সা নাই, কামাই নাই, আর তোর কাম দিম করে তোর গাড়ে গাড়ের মধ্যে কইছ একবারে খাইতে দেবো। হ্যাঁ, মাথা আগুন ধরাস। হ্যাঁ, কাম তোমার কিছু দেয় আমরা কিসে কাম সুসার কি হয় না?
এই নজরুল, এই নজরুল, এই এই এই
কিসে কাম সুসার?